নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। হ্যাঁ বন্ধুরা, অনেকেই অ্যাঞ্জেল থেরাপি সম্পর্কে বা অ্যাঞ্জেল হিলিং সম্পর্কে ডিটেলস জানতে চান আমার কাছে বিভিন্ন সময়। আজকে সংক্ষেপে বলবো যে অ্যাঞ্জেল থেরাপিতে আমরা কি কি বেনিফিট পেতে পারি, কিভাবে অ্যাঞ্জেলদের কলিং করতে পারি এবং আমরা কত সহজে তাদের সঙ্গে কানেক্টেড থাকতে পারি। অ্যাঞ্জেল থেরাপি, অ্যাঞ্জেল হিলিং কথাটার প্রথমেই রয়েছে অ্যাঞ্জেল। অ্যাঞ্জেল কথার অর্থ দেবদূত। আমরা যাদের নিয়ে আলোচনা করব তারা হচ্ছে archangel, যারা কিনা আমাদের সঙ্গে প্রতিনিয়ত সদা সর্বদা রয়েছেন, শুধুমাত্র আমাদের যে প্রার্থনা সেই প্রার্থনার অপেক্ষায়। অর্থাৎ আমরা যদি তাদের সঙ্গে ভালোভাবে কমিউনিকেশন করতে পারি তাহলে কিন্তু তারা আমাদের বেটার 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 রেজাল্ট দিতে পারেন। আমাদের যে কোনো সমস্যায়, সেটা শারীরিক সমস্যা হতে পারে, সেটা মানসিক সমস্যা হতে পারে, সেটা রিলেশনশিপগত সমস্যা হতে পারে, ব্যবসা বাণিজ্য হতে পারে, বাস্তুগত হতে পারে, যে কোনো দিকে, পড়াশোনায় বলুন অথবা ইন্টারভিউতে বলুন, যে কোনো ক্ষেত্রে কিন্তু অ্যাঞ্জেল হিলিং দুর্দান্ত রেজাল্ট দান করে। এখন এই অ্যাঞ্জেল হিলিং কি? আপনাকে একজন যোগ্য অ্যাঞ্জেল গুরুর কাছে অ্যাঞ্জেল অ্যাটনমেন্ট নিতে হবে। আপনি যেখানে খুশি নিতে পারেন। শেখার পর যখন আপনি শিখলেন, সেখানে আপনাকে গাইড করা হবে আপনি কি কিভাবে তাদেরকে কোন কোন ক্ষেত্রে ডাকতে পারেন। আমাদের এই যে অ্যাঞ্জেল থেরাপি বা অ্যাঞ্জেল হিলিং, এর মধ্যে একজনের বিশেষ নাম আছে, যার নাম হচ্ছে archangel michael, যিনি বলতে পারেন যে একজন হেড বা প্রধান, মুখ্য অ্যাঞ্জেলদের, আর্চ অ্যাঞ্জেলদের মধ্যে। এবং যে কোনো সমস্যাই হোক না কেন, সেই সমস্যায় যদি আপনি শুধুমাত্র archangel মাইকেলকে ডাকেন, যদি প্রে করেন, তাহলেই দুর্দান্তভাবে আপনি দেখবেন যে আপনি উপকার পেয়েছেন, আপনি বেনিফিট পেয়েছেন। আপনার আপদে বিপদে তিনি রক্ষা করছেন, আপনি অন্য কারোর বিপদেও কিন্তু ডাকতে পারবেন তাকে। এই archangel michael যে কোনো ভয় থেকে আমাদের রক্ষা করেন, আমাদের উইশ ফুলফিলমেন্টে সাহায্য করেন, আমাদের কনফিডেন্স বাড়িয়ে দেন, যে কোনো নেগেটিভ এনার্জি থেকে আমাদের রক্ষা করেন। যদি কেউ ক্ষতি করে আমাদের, যদি আমাদের বাস্তুতে কোনো রকম সমস্যা থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু তিনি বীর যোদ্ধার ন্যায় আমাদের সদা সর্বদা সাহায্য করে থাকেন। আবার আরও একজন আছেন যার নাম archangel raphael, যাকে আমরা শারীরিক অসুস্থতার জন্য, মানসিক অসুস্থতার জন্য প্রে করতে পারি, এমনকি কোনো রিলেশনশিপ হিলিংয়ের জন্য তাকেও কিন্তু আমরা ডাকতে পারি। তার পাশাপাশি archangel স্যামুয়েল আছেন, যিনি সরাসরি আমাদেরকে যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে প্রবলেম থাকলে হেল্প করে থাকেন। এছাড়াও archangel uriel আছেন, যিনি কিনা আমাদের অন্তর্দৃষ্টি জ্ঞানকে প্রচণ্ড প্রখর করেন। যে কোনো বাধা বিপত্তি যদি আসে, সেটা প্রাকৃতিক হতে পারে বা যেমন ধরুন আমি বলি যে কোথাও হয়তো দুর্ঘটনা ঘটেছে প্রাকৃতিকভাবে, কোথাও হয়তো অগ্নিকাণ্ড বা কোথাও ভয়াবহ ভূমিকম্প অথবা অগ্ন্যুৎপাত, বন্যা, খরা, বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, সেই ক্ষেত্রে যদি আপনি তাদের সাহায্য চান, বিশেষ করে archangel ইউরিয়েলের সাহায্য চান, তাহলে কিন্তু আপনি ঠিক গাইডেন্স পেয়ে যাবেন কিভাবে আপনি নিজেকে উদ্ধার করবেন, অন্যদেরকে কিভাবে ভালো রাখা যায়, কিভাবে ওই বিপদ থেকে তাদের রক্ষা করা যায়, তার ঠিক গাইডেন্স কোনো না কোনোভাবে পেয়ে যাবেন। আরও একজন archangel আছেন যিনি কিনা গ্যাব্রিয়েল, যিনি আমাদের প্রফেশনাল ক্ষেত্রে ভীষণভাবে হেল্প করেন। যে যে জগতে কাজ করছে, পেশাগত জীবনে কেউ লেখক, কেউ সাহিত্যিক, কেউ চিত্রশিল্পী, কেউ নৃত্যশিল্পী, তো কেউ ডক্টর, কেউ নার্স, কেউ গৃহশিক্ষক, তো কেউ স্কুল টিচার, কেউ প্রফেসর, আবার কেউ হয়তো ব্যবসা বাণিজ্য করছেন ছোট বা বড়, যে কোনো ক্ষেত্রে আপনি কিন্তু যদি অ্যাঞ্জেলদেরকে কলিং করেন তাহলে আপনি তারও সাহায্য পাবেন। আর তার পাশাপাশি আরও অনেক অ্যাঞ্জেল আছেন যারা বিভিন্ন ক্ষেত্রে পারদর্শী, তাদের নিজের নিজের ক্ষেত্রে যখন আপনি তাদেরকে চাইবেন আপনার প্রবলেম অনুযায়ী, তখন আপনাকে কিন্তু সেইভাবেই তারা হেল্প করবেন। আমি খুব কম বললাম তাদের সম্পর্কে, কেননা এগুলো ক্লাসেই বেশি ডিটেলসে বলা হয়। শুধুমাত্র জেনে রাখুন, অ্যাঞ্জেল থেরাপি শুধু আধ্যাত্মিক জগতে আপনি তাদেরকে প্রে করছেন, তাদের ইনভোকেশন করছেন তাতেই নয়, তারা কিন্তু কালার থেরাপির সঙ্গে জড়িত। আপনি প্রত্যেকটি অ্যাঞ্জেল সম্পর্কে যখন জানবেন, প্রত্যেকের নিজস্ব ঐশ্বরিক জ্যোতি আছে, সেই জ্যোতিকে দিয়েও কিন্তু আপনি হিলিং করতে পারেন। এবং এই অ্যাঞ্জেল থেরাপিতে অনেক কিছু শেখানো হয়, যা যা বলেছি পূর্বেই বলেছি। এছাড়াও কিন্তু এর মধ্যে থাকে আপনি ফুডকে কি করে চার্জ করবেন, আপনি কোনো কাউকে গিফট করছেন কিভাবে সেটাকে অ্যাঞ্জেল দিয়ে আপনি চার্জ করবেন যাতে তার সাথে সম্পর্ক ভালো থাকে, কিভাবে আপনি ক্যান্ডেল স্পেল করবেন অ্যাঞ্জেলদের সাহায্যে, কিভাবে হিলিং পাঠাবেন, কিভাবে ডিস্টেন্সে অন্য কাউকে হিলিং করবেন অ্যাঞ্জেলদের সাহায্যে। অ্যাঞ্জেলদের প্রত্যেকের নিজের নিজের একটা জগৎ আছে, তাদের কাজ আছে, সেই কাজগুলো কিন্তু আপনাকে ভীষণভাবে সাহায্য করবে আপনার জীবনে এগিয়ে যেতে। সেই ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে আপনাকে এই অ্যাঞ্জেলরা আপনাকে হেল্প করবে আপনার আপনার নিজের নিজের যে প্রবলেমগুলো সেই ক্ষেত্রে। এছাড়াও অ্যাঞ্জেলদেরকে আপনার নিজের রাশি অনুযায়ী গার্ডিয়ান অ্যাঞ্জেল আছে, আপনার জন্ম তারিখ অনুযায়ী গার্ডিয়ান আছে, সেই গার্ডিয়ান অ্যাঞ্জেলদের পরিচয় দেওয়া হবে, কিভাবে আপনি অ্যাঞ্জেল নিরূপণ করবেন আপনার গার্ডিয়ান অ্যাঞ্জেলকে, এবং তাদের কি ধরনের ক্রিস্টাল প্রয়োজন, তারা কোন পরিবেশে প্রে করলে বা প্রার্থনা করলে খুব দ্রুত আপনার সঙ্গে কমিউনিকেট করে। বিশেষ সিম্বল আছে, যে সিম্বল আপনি কানেক্ট করতে পারেন অ্যাঞ্জেলের সঙ্গে। আর তার পাশাপাশি আপনার যে কোনো সমস্যা আসুক না কেন, সেখান থেকে গাইডেন্স পাওয়ার জন্য বিভিন্ন রকম সংকেত আছে। আপনি কোনো ক্যাডবেরি খাচ্ছেন, আপনি কোনো লজেন্স খাচ্ছেন বা কোনো মিষ্টি খাচ্ছেন কাউকে, আপনি চাইছেন যে সেও আপনার সঙ্গে খুব সম্পর্ক ভালো রাখুক, সেই ক্ষেত্রেও কিন্তু অ্যাঞ্জেলদেরকে কলিং করে অ্যাঞ্জেলদেরকে অ্যাঞ্জেলদের সাহায্যে আপনি বিভিন্ন ফুড স্পেল করে, ফ্রুট স্পেল করে আপনি তাদের জন্য সম্পূর্ণভাবে হিলিং পাঠাতে পারেন। খুব সহজেই প্রত্যেকের সঙ্গে সম্পর্ক ভালো হতে পারে। আরও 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 অনেক কিছু আছে। তাদের সঙ্গে কিভাবে কানেক্ট করবেন কত সহজে, তার জন্য একটা বিশেষ ইনভোকেশন থাকে। সেই ইনভোকেশন মন্ত্র যখন অ্যাটনমেন্ট আপনি পাবেন তারপরে দেওয়া হবে শিখিয়ে। আপনি অ্যাঞ্জেল থেরাপি এখনো শেখেননি কারোর কাছে, তাতে কি হয়েছে, আপনি সরাসরি সেই অ্যাঞ্জেলের নাম ধরে আপনি প্রার্থনা করুন আপনার সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য, আপনার উইশ ফুলফিলমেন্টের জন্য, এবং মন দিয়ে বিশ্বাস রেখে, আস্থা রেখে আপনি তাদের কাছে প্রার্থনা করে তো দেখুন, যা চাইবেন তাই পাবেন। যদি আপনি ইনভোকেশন মন্ত্র যেটা আছে, ইনুরা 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 জে, ইনুরা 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 জে, ইনুরা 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 জে, এটা যদি আপনি অ্যাটনমেন্টে পেয়ে থাকেন খুব ভালো, নাহলে আপনি এমনিও ডেকে দেখুন, আপনি নিশ্চয়ই আপনার প্রবলেমের সময় ডেকে দেখুন, দু থেকে তিন মিনিট জাস্ট ডেকে দেখুন, আপনার প্রার্থনা ঠিক শুনবে। আপনার যদি অরা খুব শক্তিশালী হয়, অরামণ্ডল যদি আভামণ্ডল শক্তিশালী হয়, আপনি নিজে যদি প্রচণ্ড তাদের প্রতি বিশ্বাস রেখে পজিটিভলি কোনো রকম প্রার্থনা জানান, দেখবেন তাতেই আপনি খুব সহজেই তাদের সঙ্গে কমিউনিকেট করতে পারছেন, আপনি তাদের থেকে হেল্প পাবেন। যদি আপনি অ্যাঞ্জেল থেরাপি শিখতে চান, তো অ্যাঞ্জেল থেরাপি শিখতে গেলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন বা কল করতে পারেন ক্লাসের ডিটেলস জানতে চেয়ে। এর পাশাপাশি আমরা কিন্তু ওয়াটার চার্জিং করে বাস্তুকে হিলিং করতে পারি অ্যাঞ্জেল থেরাপির সাহায্যে। হেলথের জন্য আমরা ওয়াটার চার্জিং করে দুর্দান্ত রেজাল্ট পেতে পারি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর যদি মনে হয় যে আপনি অ্যাঞ্জেল থেরাপি শিখে নিজের জীবনে কিছু না কিছু চেঞ্জ আনবেন, নিজের জীবনে কিছু উপলব্ধি আনবেন, এই অজানা জগৎ সম্পর্কে আপনার যেখানে মন টানছে আপনি সেখানেও যেতে পারেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর চলিত হয় বন্ধুরা, ধন্যবাদ।